ফলে আগ্নেয়গিরি চলে চলে বলে কলে কৌশলে ফুলে পাতা কলাতে ঝুলে পড়া চাটুকারি দলে বলে যন্ত্রে মন্ত্রে তত বন্ধ নাতে রত বার্ত নাতে চাই দেশটাই রসলে বাড়ি গাড়ি সব সরকারি মহামারী পাইকারি দামে বিক্রি করে বেরিয়ে হাজারি হানাহানি রাজানি কালিময় পানি অপমান ছয় বছর থেকে সব বিষ পানি ওরে নিষ্পা নির্দয় হীন কাল সাপ গতিহীন জাতি করার জন্য দাঁড়িয়ে অভিশাপ ক্ষুধার্ত শিশুগুলো নির্বাক নিষ্পাপ অভাবের দাবানল ছড়াচ্ছে উত্তাপ চোখ বুঝে কোপ মেরে চুপ করে খুব ভরে ওই দেখা বাসে তেরে মানবতা ভান করে ধীরে ধীরে নিয়ে যাবে মানুষের টাকা বেড়ে হাই হই জানি যদি চলবে না বড় ছিন্ন ভিন্ন আধারের আড়ালে আমি জীর্ণ শীর্ণ আবেগের ওপারে, আমি ছিন্ন ভিন্ন আধারের আড়ালে, আমি জীর্ণ শীর্ণ আবেগে, জানি না কেন ঘুম ঘুম কথারা, হারানো পথে খুঁজি শেষ ঠিকানা, জানি না কেন চুপ সব কথারা, সাজানো সব কিছু আজ অচেনা। জগৎ কল্পনা সান্ত্বনা, বাস্তব দুর্বলের জায়গা না, অনুভূতি নিরাপদে কারাবতী কাব্য, সুযোগ পাইলে তুই ছাড়বি না। যেন হামলা বোমা হামলা ক্ষমতার ধান্দা, হত্যার মানে কি? ঘর বাইরে ছাইরা বাপারে মাইরা খুঁড়ে বেড়ে থাকবি নি না, তাহলে কেমনে পারলি মানুষ হইয়া মাইছের কইজা ছিললি। এই দিন দিন না ওস্তাদ উপরে তুই নিচে কয়দিন থাকবি? ক কথা কথা দেয় হুমকি, সাধারণ মানুষ থাকে নিজ দেশে বন্দি, অভিযোগের পেটে দেখে পেটে ভয় কেড়ে নেবে জয়, বেঁচে থাকা মেনে নেবো শাস্তি, চোখে দেখি শুধু ধ্বংস, কানে জমে গুলি শব্দে স্তব্ধ জব্দ, ক্লান্ত ক্ষিপ্ত খুঁজে ফিরি শেষ চিহ্ন, চারিদিকে গেলে মেলে সব শূন্য, পাই না পামনে জানি কোনদিনও সত্য, যুদ্ধ বুঝি না তবু কেন আমি বাধ্য, মনুষ্যত্ব কারাবদ্ধ, লাশের গন্ধে জরাজীর্ণ অভিশপ্ত, পরিবাসিত তামাশায় মনে যত কথা ছিল মিত হতাশায়,
শোষণে শাসনে দখলে দহনে নিরুপায়, গাদারে গাড়ালে নরকে জীবিত করুণা
ক্ষমতায় পাপে লোভে নেতা ব্যস্ত,
ধর্ম নামে গামে চলে বলে ধ্বংস,
দুদিনে দুনিয়া তোর কয়দিন চলবো, আমি ছিন্ন ভিন্ন আধারের আড়ালে, আমি জীর্ণ শীর্ণ আবেগের ওপারে, আমি ছিন্ন ভিন্ন আধারের আড়ালে, আমি জীর্ণ শীর্ণ ওপারে, জানি না কেন ঘুম ঘুম পথারা, হারানো পথে খুঁজি শেষ ঠিকানা, জানি না কেন চুপ সব কথা, সাজানো সব কিছু আজ অচেনা।
শেষ দিনে হিসাব লইলে
ভাই, আমরা সবাই আমরা সবাই আমাদের র্যাপারদের জন্য একটা হাততালি দেই যারা এই সংগ্রামে ছিল, ঠিক আছে? এখনো অনেকে পৌঁছাইতে পারে নাই, আমি জাস্ট কোনো মতে আপনাদেরকে মানে শুনাইলাম, ঠিক আছে? ভুল ত্রুটি মাফ করবেন, ঠিক আছে? হ্যালো, আমাদেরকে একটু সময় দিবেন আমাদের অনুষ্ঠানটা সুন্দরভাবে শুরু করার জন্য।
বাঁচাইতে চাই আবার আমার ভাই বোনে গো, রক্ত অগ হইয়া গেছে, খাবার বাবা পইরা গেছে, হাইনার দল ওপেন করে গুলি, আমার মেধা বলটি মগজটাই উড়াই যতই গুলি। আমি কোটা চাই না মেধা চাই, বুক ফুলাইয়া বলতে চাই, মেধার জন্য জীবন দিব, মরতে কোনো ভয় নাই। আমি বাঁচবো না হয় মরবো, আমি দেশের জন্য লড়বো, আমার জীবন গেলে যাবে তবু বিজয় নিয়ে ফিরবো। আমি কোটা চাই না মেধা চাই, বুক ফুলাইয়া বলতে চাই, মেধার জন্য জীবন দিব, মরতে কোনো ভয় নাই। আমি বাঁচবো না হয় মরবো, আমি
লাইভে। মহাসেন, হ্যাঁ, তোমরা লাইভে আছো।